তৈরি হয় না তাই আসুন এগিয়ে আসুন আজকের এই মহিলের এই শিবিরকে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা চলাকালীন তারস্বরে মাইক বাজানো হলো হাওড়ায় দু হাজার পঁচিশের মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা চলাকালীন মাইক বাজিয়ে যুব তৃণমূল কংগ্রেস কর্মীদের রক্তদান শিবির মঙ্গলবার সকালে জগৎবল্লভপুর বিধানসভার রুদ্রপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের একশো নম্বর বুথের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করে যুব তৃণমূল কংগ্রেস কর্মীরা এই রক্তদান শিবিরের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং হাওড়া জেলা সদরের যুব তৃণমূল কংগ্রেস সভাপতি কৈলাস মিশ্রের ছবি টাঙানো ছিল এলাকায় ও মঞ্চে গোটা এলাকায় তৃণমূল কংগ্রেসের পতাকা দিয়ে মুড়ে ফেলা হয় এই রক্তদান উপলক্ষে সকাল এগারোটা থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয় কিন্তু তার আগে থেকেই একাধিক মাইকে রক্তদান শিবির নিয়ে ঘোষণা চলতে থাকে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকাবাসীর মধ্যে রক্তদান শিবিরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ স্থানীয় নেতৃত্বরা পঞ্চায়েত প্রধান অঞ্জন ঘুগুকে মাইক চালানোর জন্য মঞ্চ থেকে এলাকাবাসীর উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করতে দেখা যায় পরে এই মাইক বাজানোর বিষয় নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি দাবি করেন মাইক লাগানো ছিল কিন্তু বাজানো হয়নি তবে অনুষ্ঠানের সময় মাইক বাজতে দেখা ও শোনা গেছে সেই ছবি ক্যামেরা বন্দিও হয় সংবাদ মাধ্যম চব্বিশ ঘন্টা খবরের ক্যামেরাতে অনুষ্ঠান চলাকালীন কোনো পুলিশ প্রশাসনের কর্মীকে আশেপাশে দেখা যায়নি এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক এবং মানুষের ভৎসনা এই অনৈতিক কাজের উদ্দেশ্যে এই বিষয়ে বিভিন্ন প্রকার বিষদাকার করলেন এলাকার মানুষজন বিজেপির পক্ষ থেকে মাইক বাজানোর জন্য তৃণমূল কঠোর সমালোচনা করা হয় এবং বলা হয় বর্তমান সরকার চাকরি প্রার্থীদের যেমন ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে তেমনি জীবনের প্রথম পরীক্ষা দেওয়ার মাধ্যমিক পরীক্ষার্থীদের ভবিষ্যৎকে নিয়েও এটা ছিনিমিনি খেলছে এটাই তার জলজান্ত উদাহরণ রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে শ্রী এবং ভান্ডার মাধ্যমে রাজ্যের মানুষের এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে পাঠাচ্ছে বর্তমানে এই রাজ্য সরকার তাই এই ঘটনাকে তীব্র ধিক্কার জানাচ্ছেন ওই অঞ্চলের ভারতীয় জনতা পার্টির কর্মীরা হাওড়া থেকে সুভাষিস দত্তের রিপোর্ট চব্বিশ ঘন্টা খবর রক্তদান তো একটা খুব ভালো জিনিস আজকে আমাদের কেশবপুর যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একশো চুরাশি নম্বর বুথে আজ একটা রক্তদান শিবির হচ্ছে নতুন উদ্যোগ প্রথমবার এবং তাই এখনো পর্যন্ত চল্লিশের ওপর ডোনার হয়ে গেছে রক্তদান করেছে অলরেডি তো আশা এই এবছরের আমরা পরের বছরও আবার এই এই ব্যানারে রক্তদান শিবিরটা করতে পারি আর চেষ্টা করব যাতে আরো বেশি করে বেশি সংখ্যক ডোনার আমরা এই রক্তদান শিবিরের দিকে মানে মুখী করতে পারি সেই চেষ্টা থাকবে আমাদের তরফ থেকে আপনি এক জায়গায় মাইকে বলছিলেন যে এখন মাধ্যমিক পরীক্ষা চলছে বেশি কি করা যাবে না কেন বলছিলেন যেহেতু আমাদের একটা দিদিমণির নির্দেশ আছে যে মাধ্যমিক চলাকালীন কোনো মাইক বাজানো যাবে না তো সেই জন্যই আমি বলেছিলাম যে মাইক বন্ধ করে যাতে অনুষ্ঠানটা করা যায় মাইক কি সকাল থেকে চলছিল না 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 চলে না মাইক লাগিয়েছিল কিন্তু মাইক বন্ধ করা ছিল মানে কোনটা নিয়ে বলেনা সেটা বলুন না আমাদের যেটা হচ্ছে আমরা যখন এখানে দেখেছিলাম যে মাইক লাগানো আছে কিন্তু মাইকটা বাজায়নি তারপরেও আমরা বলেছি যে যাতে মাইকটা না চালিয়ে অনুষ্ঠানটা করা যায় ঠিক আছে আমার নাম অঞ্জন ভূকু রক্তদান হচ্ছে মাধ্যমিক পরীক্ষাও চলছে কি বলবেন তিনমূলে প্রথম কথা বলি তিনমুলের পশ্চিমবঙ্গের যে কালচার সে কালচার সংস্কৃতি সমস্ততই আজকে বাংলার নষ্ট হতে চলেছে শিক্ষা ব্যবস্থাকে শুরু করে শাস্ত্র ব্যবস্থা সমস্তটাই ভেঙে পড়েছে আজকে পশ্চিমবঙ্গের বুকে আর পশ্চিমবঙ্গের কালচার পুরোটাই বাঙালি যে কালচার সে কালচারটাকে পুরো সংস্কৃতি নষ্ট করেছে তৃণমূল কংগ্রেস আজকে যে হাইকোর্টের যে রায় সেই রায় অনুযায়ী সারা পশ্চিমবঙ্গ জুড়ে শব্দ বা মাইক বাজানো পুরোটাই নিষিদ্ধ আছে যেহেতু মাধ্যমিক পরীক্ষা সামনে পরবর্তীকালে উচ্চ মাধ্যমিক পরীক্ষাও আছে তৃণমূল কংগ্রেসের এই কালচারই হচ্ছে এটা হাইকোর্টের রায় না মানা আইন নামানা এবং যেভাবে দুর্নীতি সারা পশ্চিমবঙ্গের জুড়ে ভেবেছে এবং চারিদিকে বোমা গুলি উদ্ধার হচ্ছে প্রতিদিন নামালিকা ধর্ষণ কোথাও না কোথাও পশ্চিমবঙ্গ জুড়ে পশ্চিমবঙ্গের যে অবস্থা ভয়ানক পরিস্থিতি আছে পশ্চিমবঙ্গে এবং চারিদিকে জঙ্গি কার্যকলাপ চলছে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিনই কোথাও না কোথাও আসাম দিল্লি থেকে এস টি এসে উদ্ধার করছে জঙ্গিদের এখানে পশ্চিমবঙ্গ পঞ্চায়েতের প্রধান রঞ্জন ঘুঘু ওখানকার পঞ্চায়েত রুদ্রপুর অঞ্চলে পঞ্চায়েত প্রধান উনি মঞ্চে বক্তব্য করছেন এদের বলার মতো কিছু নেই মিনিমাম টুকু যদি এদের থাকতো তারা আজকের দিনে এই জিনিসটা করতো না কারণ যে যে সকল মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে এবং তার সামনেই কিছুটা দূরেই চারিদিকে স্কুল আছে সেখানে শীত পড়েছে এবং অবধমা বলতে বলতে তারা রুদ্রপুর অঞ্চল জুড়ে মাইক দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের এই যে তৃণমূলী প্রশাসন প্রশাসন নিশ্চুপ প্রশাসন নীরব দর্শক আমার অবাক লাগে প্রশাসন কি করে এই সব জিনিসের পারমিশন দেয় যারাই রক্ষক তারাই আজকে ভক্ষকে পরিণত হয়েছে বাংলার বুকে নাম আমার নাম বিস্মিত মন্ডল ജോദോർപ്പു ചോമലെ ജനറൽ സെക്രട്ടറി ഭാരതീയ ജനതാ പാർട്ടി